আজকে বিচার সংস্কৃতিহীনতার যে চিত্র আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি, গত নয় জুলাই মিটফোর্ডের সামনে যে মর্মান্তিক এবং বীভৎস নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে, আমরা মনে করি সেই বিগত দিনের বিচার নিশ্চিত করতে পারলে এরকম আর বীভৎস হত্যাকাণ্ড বাংলাদেশে সংগঠিত হতে পারবে না। এই হত্যাকাণ্ড আমাদের দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের কথা মনে করিয়ে দেয়। আমরা এরকম আর বীভৎস নারকীয় হত্যাকাণ্ডের দিকে বাংলাদেশকে ধাবিত হতে দিতে চাই না। বিগত সাড়ে পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর আমরা এক পথে, একসাথে, এক রাস্তায়, এক মঞ্চে আন্দোলন করেছি, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি। সেই আন্দোলন সংগ্রামের সাথী যারা, রাজনৈতিক দল পরিচালনা করছেন যারা, তাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার সাধন না করলে আমরা আগামী দিনে শুধু প্রশাসন কিংবা শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের উপর নির্ভর করে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব হবে না। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে সংস্কার সাধন করতে না পারার ব্যর্থতায় আজকে আমাদের হত্যাকাণ্ড বন্ধ করা যাচ্ছে না। রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার সাধন করার ব্যর্থতার ফসল হিসেবেই আজকে নিজ দলের কর্মীদের দ্বারা প্রায় দুই শতাধিকের কাছাকাছি লোকদেরকে নিজেদের দলের লোকেরা নিজেরা হত্যা করতে বাধ্য হয়েছে। এরকম একটা চিত্র সামনে রাখলে এটা বোঝা যায় নির্বাচনের পরিস্থিতি যতটা আরো কাছে আসবে তত এই পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। সেজন্য যারা নির্বাচনের জন্য তড়িঘড়ি করছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী স্পষ্ট করে বলতে চায়, যখন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের রোডম্যাপ প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, তারপর থেকে jamaat ইসলামের সম্মানিত আমিরে jamaat ডাক্তার শফিকুর রহমান এবং জামাতের নেতৃবৃন্দ আমরা সব সময় বলে এসেছি, এই রোডম্যাপের প্রতি আস্থা রেখে jamaat ইসলামী তার কার্যক্রম পরিচালনা করেছে। কিন্তু আমরা কোনো কোনো জায়গায় কথা শুনতে পাই, jamaat ইসলামী তার বক্তব্যের মধ্যে কখন কোনটা বলে এটা নাকি তারা বুঝতে পারেন না। আমরা বিস্মিত হই, বরং আপনারা যে ভূমিকা পালন করছেন সেই ভূমিকা পালনটা এই দেশের জনগণ বুঝতে পারেন না যে আপনারা বিচার সংস্কার চান, নির্বাচন চান, নাকি বাংলাদেশের সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ এবং সুগ্রহমূলক একটা নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড দরকার। আপনারা সেই ক্ষেত্রে আদৌ কোনো ভূমিকা পালন করছেন কিনা জনগণ সেটা বুঝতে পারছে না। আপনাদের ভূমিকায় তা পরিষ্কার হচ্ছে না, আপনাদের বক্তব্যের মাধ্যমে তা পরিষ্কার হচ্ছে না। যদি তাই হয় তাহলে jamaat ইসলামী চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, দখলদারদের বিরুদ্ধে কথা বললে আপনাদের মন খারাপ হবে কেন? বরং আপনাদেরও তো সুরে সুর মিলে বরং আরো এক ধাপে গিয়ে এ ব্যাপারে ভূমিকা পালন করা উচিত ছিল।
তা করতে না পারা প্রমাণ করে আপনারা শুধু একটা নির্বাচনই চান, যে নির্বাচনটা বিগত সতেরো বছরের নির্বাচনের সাথে তেমন কোনো পার্থক্য রচিত হবে না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সেজন্য লেভেল প্লেইং ফিল্ডের জন্য জাতীয় সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার দাবি রেখেছে। জামাত ইসলামী দাবি রেখেছে পিআর পদ্ধতির ব্যাপারে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। এই বক্তব্য তো শুধু জামাত ইসলামীর নয়, কেউ কেউ যখন কথা বলেন তখন সত্যি দুর্ভাগ্যজনক মনে হয় যে কিছু এতিম, কিছু ছোট দলেরা শুধুমাত্র না বুঝে এই কথা নাকি তারা বলে। আমি মাঝে মধ্যে বলি যে এতিম দলেরা, ছোট দলেরা যদি এই কথা বলে তা আপনার অসুবিধা কি? আপনি তো বড় দল, আপনি তো এতিমদের অভিভাবকের দল, তো আপনি তো এটা মেনে নেওয়া উচিত, কারণ আপনি তো মানুষের সব ভোট পেয়ে যাবেন, তাহলে তো আপনার প্রথমে এই দাবি মেনে নেওয়া উচিত ছিল। আপনি এই দাবি মানেন না মানে আপনি অন্তরে অন্তরে ভালোভাবে জানেন যে ইতিমধ্যে পাঁচই আগস্টের পর এক এক দিন আপনার ভূমিধস ভোটার ইতিমধ্যে মানুষের কাছ থেকে আপনি আস্থা হারিয়ে ফেলেছেন। জনগণের প্রতি আস্থা থাকলে সে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি মানতে তার কোনো আপত্তি থাকার কথা না। যারা জনগণের আস্থা, ভোটে আস্থা রাখেন না, যারা এখনো মনে করেন ভোট কেন্দ্র দখল করা যায়, যারা এখনো মনে করেন জাল ভোট দেওয়া যাবে, যারা এখনো মনে করেন ভোট ডাকাতি করা যাবে, তারাই শুধুমাত্র প্রফেশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি মেনে নিতে আপত্তি করে আপনারা অন্যান্য দলগুলোকে যে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, এর জবাব রাজনৈতিক দলগুলো দেবে না। এর জবাব আগামী দিনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ আপনাদেরকে উচিত জবাব দিবে। কারা এতিম তা প্রমাণিত হবে, কে ছোট দল কে বড় দল তা জনগণ তাদের সিদ্ধান্তের মাধ্যমে প্রমাণ করবে। সেজন্য প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের ব্যাপারে আমরা কথা বলেছি। আমরা লক্ষ্য করি ঢাকা সিটির নগর ভবন দখল করে জনগণের সেবা করার জন্য খুব উঠে পড়ে লেগেছেন কেউ কেউ, কিন্তু জনগণের সেবা করার জন্য যখন আমরা স্থানীয় নির্বাচনের কথা বলি জাতীয় নির্বাচনের আগে, তখন তারা বলেন আমরা নাকি ষড়যন্ত্র করি। এই যে দ্বিচারিতামূলক আপনাদের ভূমিকা, এই ভূমিকা জাতির কাছে স্পষ্ট নয়, জাতির কাছে রহস্যজনক। একই সাথে আপনারা বলেন নাগরিকের সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে আমাদেরকে শপথ দিলেও আমরা চেয়ারে বসবো, শপথ না দিলেও আমরা চেয়ারে বসবো। আমরা তো সেটাই বলেছি যে নাগরিকের সুবিধার জন্য জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দরকার। আপনি শপথ নিয়েই বসেন, আপনার মাননীয় শব্দটা সাংবিধানিক বাধ্যবাধকতার মধ্যে নিয়েই বসেন। যার কারণে তো আজকে এতটা লজ্জিত হতে হলো, একদিন মাননীয় আছে আর একদিন কোন আন্দোলন সংগ্রাম ছাড়াই মাননীয় বাদ হয়ে গেছে। এই জন্য তো জামাত ইসলামী আন্দোলন করে নাই, আমাদের তো আন্দোলনে ডাক দিতে হয় নাই, মাননীয় বাদ দেন, আমরা তো একদিনের জন্য এই কথা বলি নাই। আপনারা নিজেরাই নিজেদের ভুল বুঝতে পেরেছেন। আমরা অপেক্ষা করছি আর কিছুদিন গেলে বাকি ভুলটাও বুঝতে পারবেন এবং পিআর পদ্ধতি সহ জামাত ইসলামীর এই জনগণের দাবিগুলোর সাথে আপনারা একমত হয়তো হয়েও যাবেন।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সেজন্য আগামী উনিশে জুলাইয়ের ঐতিহাসিক জাতীয় সমাবেশ বাস্তবায়ন, এটি শুধুমাত্র একটি সমাবেশের নাম নয়, এটি অনেকগুলো গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যু বাস্তবায়নের জন্য জনগণকে সাথে করে নিয়ে আমরা বাংলাদেশের মানুষের কাছে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে একটা বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, পেশাজীবী অঙ্গনে যারা আজ এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন তাদেরকে আজকে এখানে আহ্বান জানানো হয়েছে মূলত এই কথা বলার জন্য যে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর আমরা শুধু একবার রাস্তায় নেমেছি, সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আমরা আমাদের এটিএম আজহারুল ইসলাম ভাই বারো তেরো বছর যিনি জেলখানায় বন্দী, তাকে মুক্ত করার জন্য আমরা রাজপথে আন্দোলন কর্মসূচি ঘোষণা করি নাই। অন্তর্বর্তীকালীন সরকারের স্থিতিশীলতা, জনগণের দূর কষ্ট দুর্ভোগ যেন না বাড়ে সেই জন্য আমরা আন্দোলন সংগ্রামে রাজপথে কোন রকম কর্মসূচি আমরা দেই নাই। আমরা আমাদের নিবন্ধন ফিরে পাওয়ার জন্য কর্মসূচি দেই নাই, আমরা আমাদের প্রতীক ফিরে পাওয়ার জন্য কর্মসূচি দেই নাই, আমরা এই জন্যও কর্মসূচি দেয় নাই। জামাত ইসলামের বিরুদ্ধে হাজার হাজার মামলা দেওয়া আছে, এই মামলাগুলো প্রত্যাহার করতে হবে, এই জন্য আমরা কর্মসূচি দেই নাই। জামাত ইসলামী তার নিজের স্বার্থের জন্য, দলীয় এবং ব্যক্তি স্বার্থের জন্য আমরা এখনো রাজপথে গুরুত্বপূর্ণ বা উল্লেখ করার মতো কোনো কর্মসূচি দিয়ে দেশের পরিস্থিতিকে আমরা অন্য কোনো দিকে, অন্য কোনো খাতে আমরা পরিবর্তিত করতে চাই নাই। কিন্তু আগামী উনিশে জুলাই জাতীয় সমাবেশের ডাক দেওয়া হয়েছে একটা ঐতিহাসিক প্রয়োজনে, জনগণের দাবি বাস্তবায়নের লক্ষ্যে। সেই জনগণের দাবি বাস্তবায়নের জন্য আমরা আজকে ঘোষণা করছি উনিশে জুলাইয়ের প্রোগ্রাম মূলত জামাত ইসলামী ছাত্র শিবিরের প্রোগ্রাম নয়, এটি হচ্ছে গোটা বাংলাদেশের জনগণের দাবি আদায়ের একটা মোক্ষম এবং ঐতিহাসিক দাবি পূরণের জন্য এটা হচ্ছে জনগণের প্রোগ্রাম, জামাত ইসলামের প্রোগ্রাম। আমরা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে শুধু অবস্থান নেব, কিন্তু আমরা এটা সেদিন প্রমাণ করতে চাই। আজকে এখানে আমাদের প্রায় পঁচিশটির কাছাকাছি বিভাগ এখানে আছেন। এই পঁচিশটি বিভাগের প্রতিনিধিত্ব যারা এখানে আছেন, আপনারা যদি শুধু সিদ্ধান্ত নেন যে আমাদের ঢাকার বাইরে থেকে যে সমস্ত সম্মানিত মেহমানগণ আসবেন, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, আপনারা তো হচ্ছেন এখানকার হোস্ট, আপনারা ইঞ্জিনিয়ার বিভাগ এখানে এটা দেখাশোনা করেন, ডাক্তারের আশেপাশে থাকেন, আমাদের শিক্ষক বৃন্দ, আমাদের শিল্পী, সাহিত্য, সাহিত্যিক, সাংবাদিক যারা আছেন, আমাদের অন্যান্য ওলামায়ে কেরাম, সম্মানিত ওলামায়ে কেরামগণ যারা আছেন, তারা প্রত্যেকে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের আপনারা হচ্ছেন হোস্ট। আমরা বলতে চাই, আপনারা এসে সোহরাওয়ার্দী উদ্যান দখল করে ফেলবেন, আমরা দুপুরের পরে গিয়ে ঢাকার আশেপাশে এমন ভাবে অবস্থান নেব, শুধু ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান নয়, গোটা ঢাকা মহানগরী হবে জনগণের জনসমাবেশের নগরী হিসাবে সেদিন প্রমাণিত। এই দায়িত্ব কি আমাদের আজকে এখানে যারা পেশাজীবী অঙ্গনের প্রতিনিধিরা আছে তারা কি নিতে পারবে ইনশাআল্লাহ? আমরা কি এই দায়িত্ব নিতে পারবো আজকে ইনশাআল্লাহ? এই দায়িত্ব নেওয়ার জন্যই আজকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা জানি যে সকাল দশটা এগারোটার পর গিয়ে হয়তো আমরা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের গেটে ঢুকতে পারবো না। আমরা ঢুকতে পারবো না এটা জেনেই আমরা আনন্দিত হতে চাই। এটা ঢুকতে পারবো না জেনেই আমরা পুলকিত হতে চাই। এটা ঢুকতে পারবো না জেনেই আমরা আমাদের প্রোগ্রামকে সফল এবং সার্থক করতে চাই যে সেদিন পেশাজীবীর অঙ্গন ঢাকা মহানগরী দক্ষিণ আমরা আমাদের অলি গলি প্রত্যেকটা পয়েন্টে দাঁড়িয়ে অবস্থান নিয়ে আমাদের ঢাকার বাইরে থেকে আগত সম্মানিত যারা সুধীমণ্ডলী আসবেন, নাগরিকবৃন্দ যারা আসবেন, তাদেরকে আমরা মেহমানদারি করানো, তাদের খোঁজ খবর রাখা এবং তাদেরকে যথাযথভাবে গ্রহণ করতে পারাই হবে উনিশে জুলাই প্রোগ্রামের আমাদের মূলত দায়িত্বের একটা বড় অংশ। আসুন, আজকে এখানে যারা আছেন পেশাজীবী অঙ্গনকে আমরা বলেছি, আমাদের ইউনিট ভাইদেরকে, দায়িত্বশীলদেরকে আমরা বলেছি যে আজকে এখানে যারা আমরা আছি প্রত্যেককেই সিদ্ধান্ত নিতে হবে যে একজন আমি শুধু প্রোগ্রামে যাব না, আমি প্রোগ্রামে যাব, আমার সাথে করে নিয়ে একশো জন ভাইকে উপস্থিত করার জন্য আমি ভূমিকা পালন করব। বাংলাদেশ জামাত ইসলামের প্রতি মানুষের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার যে মাত্রা এখন অবস্থান করছে, আজকে পেশাজীবী অঙ্গনে দায়িত্বশীল ভাইদের বিবেকের কাছে জিজ্ঞেস করতে চাই, এই প্রত্যেক একজন ভাই একশো জন ভাইকে সাথে করে নিয়ে আসার মতো অবস্থা ঢাকা সিটিতে আছে না নাই? আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমি কথা এই কারণে বলছি না যে আজকে পদত্যাগেরও হিড়িক আমরা শুনতেছি। যারা বলেন যে আপনারা ছাড়া আর কেউ নাই, যারা মনে করেন যে আপনারা চলে গেছেন ক্ষমতায়, আজকে আমরা তো আপনাদের কর্মকাণ্ডের কারণে আমরা কথা বলছি না শুধু, আমরা তো আপনাদের নাম ধরেও কথা বলি না, বলি না একসাথে কাজ করেছি মঞ্চে, একসাথে জেলখানায় থেকেছি, একসাথে জেলখানায় দিনের পর দিন খাওয়া দাওয়া করেছি। আমরা আপনাদেরকে দাওয়াত দিয়েছি, আপনারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন, রিমান্ডে আমার খাবার আপনারা খেয়েছেন, আপনাদের খাবার আমরা খেয়েছি। এখন তাদের বিরুদ্ধে কথা বলাটা তো সৌজন্যতারও খেলাফ। কিন্তু যখন আমরা পত্রিকায় আজকেও সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই আপনার দলের নিজের কর্মকাণ্ডের কারণে আপনার দলের লোকেরা ইস্তফা দিয়ে পদত্যাগ করে তারা নিজেরা নিজেদেরকে সেখান থেকে সরিয়ে নিচ্ছে, আমার বোধহয় আপনাদের নিজেদের আত্মসমালোচনা করে আপনাদেরও সিদ্ধান্ত নেওয়া উচিত, হয় দল ঠিক করেন, না হলে দলীয় কর্মীদের তার নিজ নিজ জায়গায় ভূমিকা পালন করার পরিবেশ আপনারা তৈরি করে দেওয়ার সুযোগ করে দেন।
এরকম পরিস্থিতি গতকাল এবং তার আগের দুই তিন দিনের পরিস্থিতি তো আমরা দেখেছি। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের এই উনত্রিশে জুলাই, তিরিশে জুলাই, আগস্ট, পহেলা আগস্ট, দোসরা আগস্ট, তেসরা আগস্ট, ওই সময় আমরা দেখেছি কেউ দুধ দিয়ে গোসল করতেছেন, কেউ তওবা তিল্লা পরে ফিরে আসতেছেন, কেউ ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন। সেই একই চিত্র তো আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি। এই চিত্র প্রমাণ করে বাংলাদেশের জনগণ আর নতুন কোন ফ্যাসিস্টকে মাথাচাড়া উঠতে দিবে না, দিবে না এবং দেবে না। সুতরাং আর নতুন কোন স্বৈরাচার, নতুন কোন ফ্যাসিস্ট, নতুন কোন চাঁদাবাজ, নতুন কোন সন্ত্রাসবাদের দিকে এই বাংলাদেশ এগিয়ে যাবে, এটা দেশের মানুষ আর পছন্দ করে না। সুতরাং সেরকম একটা প্রেক্ষাপটে আপনি একজন একজনকে সাথে করে নিয়ে আসবেন, এটা খুব স্বাভাবিক একটি ব্যাপার। যদি আমরা পৌঁছতে পারি জনগণের কাছে, আমরা যদি জনগণের কাছে আমাদের কথা বলতে পারি, আমরা সেই কাজটা করতে পারবো। আজকে এখানে ইউনিট সভাপতি, সেক্রেটারি ভাইদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা এই জন্য আমন্ত্রণ জানিয়েছি। ইউনিট মানে হচ্ছে আমাদের সংগঠনের সবচেয়ে, আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনারা লক্ষ্য করছেন আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, আজকের অনুষ্ঠানের সম্মানিত অন্যতম বিশেষ অতিথি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল। আমরা আমাদের আজকের এই প্রতিনিধি সম্মেলন থেকে সম্মানিত অতিথিকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি কথা শেষ করতে চাই। আমাদের ইউনিট হচ্ছে সংগঠনের সবচেয়ে তৃণমূল কাঠামোর মজবুত অংশ। আপনার ভূমিকার উপরে নির্ভর করবে এই সংগঠনে ওয়ার্ড কি ভূমিকা পালন করবে, আপনার ভূমিকার উপরে নির্ভর করবে এই সংগঠনের আপনার বিভাগ কি নির্ভর করবে। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা স্লোগান দিয়ে তাকে বরণ করতে চাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি এসেছেন। আমি শেষ করতে চাই যে কথা বলে, আমাদের এই প্রত্যেকটি ইউনিট থেকে আমরা আমাদের সংগঠনের উনিশে জুলাই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রত্যেক ইউনিট কমপক্ষে দুশো জনকে টার্গেট করে আমরা আমাদের এই আয়োজনকে সফল করার জন্য ইতিমধ্যে আমরা আপনাদেরকে যে নির্দেশনা দিয়েছি, এই নির্দেশনা বাস্তবায়ন করে সাত দফা বাস্তবায়নের জন্য সেদিনের ঐতিহাসিক জাতীয় সমাবেশ আমরা একটা জনসমুদ্রে এমন ভাবে রূপ দিতে চাই, জনগণের প্রত্যেকটি দাবি বাস্তবায়ন করি, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন আমাদের এই সুন্দর বাংলাদেশকে একটি মানবিক বাংলাদেশ গড়ার যখন কার্যক্রম চলছে, তখন মিটফোর্ডের এই অমানবিক দৃশ্য আমাদের অমানবিক একটি বাংলাদেশ হিসাবে বিশ্বের দরবারে যারা তৈরি করেছেন, শুধুমাত্র জাতি হিসাবে, ব্যক্তি হিসাবে নয়, আজ গোটা বিশ্বে বাংলাদেশ আবার দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর যেভাবে লজ্জিত হয়েছিল, গত নয় জুলাইয়ের ঘটনা আরেকবার বাংলাদেশকে আন্তর্জাতিক দরবারে একটা লজ্জিত বাংলাদেশে রূপান্তরিত করেছে। এর দায় যারা এর সাথে সম্পৃক্ত, এর দায় যারা রাজনীতির সাথে, রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, অবশ্যই ব্যক্তি এবং দল এই লজ্জিত বাংলাদেশের দায় থেকে আপনারা কোনোভাবে দায় এড়াতে পারেন না। আসুন আমরা সেই মানবিক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আগামী উনিশে জুলাইয়ের সমাবেশ হবে বাংলাদেশের মানুষের মানবিক রাষ্ট্র বিনির্মাণের সুন্দর বাংলাদেশ, সেই প্রত্যাশা ব্যক্ত করে সেই বাংলাদেশ বিনির্মাণে সেই সাত দফা দাবি বাস্তবায়নে আপনারা ভূমিকা পালন করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।